হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর বলবে না বন্ধুরা, সকালবেলা স্নান টান করে পুজো দিতে অনেকটা দেরি হয়ে গেল। বৃহস্পতিবার তো একটু সময় লাগে পুজো দিতে, সেই জন্য দেরি হয়ে গেল রান্নাঘরে ঢুকতে। তোমরা কেমন আছো সবাই গরমে? আমি তো এই রকমই আছি, আর কি করব, প্রকৃতির খেলা, এ তো মেনে নিতেই হবে বন্ধুরা। তাই এসো আমি রান্নাঘরে ঢুকি। এইবার রান্নাঘরে রান্না সারি। এই রান্না করব, একটু পটল বাটবো। পটল বাটা করেছি, এই পটল বাটা করবো। এর মধ্যে নুন, কাঁচা লঙ্কা, মিষ্টি সমস্ত দিয়ে, রসুন সব দিয়ে আমি এইটা পটলটাকে বেটেছি বন্ধুরা। এই পটলটা বাটাটা খেয়ে দেখবে তোমরা, খুব ভাল লাগবে। গরমে আর পটলের তরকারি, নাহলে পটলের পোস্ত, এছাড়া তো আর কিছুই করার নেই। ঝিঙে, পটল, ঢেঁড়স, এই তো গরমের খাবার, আর ভালো লাগে না। ওই জন্য একটু একটু বাটাবুটি করলে ভালো লাগে খেতে, এই আর কি। একটু নুন, হলুদ, নুন, মিষ্টি, কাঁচা লঙ্কা, রসুন সব দিয়ে বেটেছি। এবার একটু হলুদ দিয়ে দেবো, আর দিয়ে এবার কষবো। যতক্ষণ মানে এটা কষতে হবে অনেকক্ষণ, ভাজা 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 করে। এতে একটু বেশি তেল লাগে, যত মানে একটু বেশি তেল দিয়ে কষলে, আর তেলটা ছাড়লেও খুব ভাল লাগে। ওই তেলে দিয়ে মোচা মোচা করে ভাত খেতে ভীষণ ভাল লাগে। আর তরকারি ভালো হলে ভালো লাগবে না। যতক্ষণ তুমি পারবে কষলে, তেলটা যতক্ষণ না ছাড়বে ততক্ষণ এটা হবে না। একটু ঝাল ঝাল করতে হবে, এটা একটু ঝাল করলে ভালো লাগে খেতে, মুখরোচক লাগে। আর কত এই ভালো লাগে না এই মানে এটা তরকারি। চিকেনটা ম্যারিনেট করে রেখেছি তোমার দই দিয়ে, তারপরে তার মধ্যে সমস্ত, শুধু নুনটা দিইনি, কারণ নুনটা দিলে বন্ধুরা জলটা ছেড়ে যাবে, সেজন্য নুন আর মিষ্টি দিইনি। এর মধ্যে সমস্ত রকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং টক দই দিয়ে আমি মেখে ম্যারিনেট করে রেখেছি। এরপরে আলুটা ভাজবো, ভেজে তারপরে আস্তে আস্তে করব। আগে এটা করে নিই, কারণ এটা করতে অনেক সময় লাগে।
আরে ঝাঁঝ বেরিয়ে গেছে, এ বাপরে। এই শুধু পটল বাটা না বন্ধুরা, তোমরা ঝিঙে বাটতে পারো, ঝিঙের খোসা বাটতে পারো। তারপরে বরবটি পেকে গেলে আমরা ফেলে দিই, সেইটা নয়, বরবটিকেও তোমরা সেদ্ধ করে বীজগুলো ছাড়িয়ে তারপরে বেটে ওর মধ্যে এরকম রসুন, তারপরে কাঁচা লঙ্কা, নুন, মিষ্টি দিয়ে ভালো করে বেটে কষিয়ে বরবটি বাটাও খুব ভালো লাগে। এগুলো করে দে, মানে এগুলো কি হয় বন্ধুরা, করতে আলসেমি লাগে, করতে ইচ্ছে করে না, আবার বাটরে আবার এই এত কষ্ট হয়, কিন্তু তবু মনে হয় যেন এগুলো করলেই দুটো ভাত ভালো লাগে। আর এখন গরমে টক টক ছাড়া কিচ্ছু ভাল লাগে না, যা রোদ গরম, ওরে বাপরে বন্ধুরা, তোমাদের ওখানে কীরকম গরম জানিও, আমাদের এখানে তো বর্ধমানে ভীষণ গরম, উফ সহ্য করা যাচ্ছে না। মনে হয় যেন রান্না বান্না আর করবো না, কেউ যদি দুটো খেতে দিত ভালোই হতো। এটা একটুখানি ভাজা ভাজা হোক, ততক্ষণে এই টেবিলগুলো একটু পরিষ্কার করে রাখি। এই যে খেয়ে গেছে বরমশাই, এগুলো পরিষ্কার করা হয়নি। তারপরে ধোয়া মাজা সবই তো বন্ধুরা এক হাতে, এবং অসুবিধাই হয় সবসময়, পারিও না, যা গরম পড়েছে বাবা। সকালবেলা ওর মতন একটু করে দিয়েছি। তারপরে এই বাসনগুলো রয়েছে বন্ধুরা, এই বাসনগুলো মেজে নিই, মেজে নিয়ে তারপরে আবার ওই মানে আবার কষাবো, একটু ভাজা ভাজা হোক, না হলে তো হবে না, একটু ভাজা ভাজা হোক। অনেকগুলো বাসন জমে গেছে, তাড়াতাড়ি না করে নিলে এগুলো আবার অনেকটা জমে যাবে, পারা যাবে না। সকাল থেকে কি মেয়েদের কাজ কম কম, সকাল থেকে প্রচুর কাজ, এই ঝাড় দাও, মোছো, পরিষ্কার করো, বাপরে। তোমরা কে কী রান্না করলে বন্ধুরা কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, তাহলে আমার ভিডিও বানানোটা সার্থক।
এই যে রসুনটাকে থেতো করে নিয়েছিলাম, অল্প রসুন তো মিক্সিতে সব সময় সবটা কষা মানে পেশা যায় না, যার জন্য করে নিয়েছি। এই বাসন টাসন ধোয়া হয়ে গেল। আর কাজ করব মনে করলে কতক্ষণই বা লাগে, এক দফায় সকাল থেকে হয় বন্ধুরা, তারপরে আবার এই চলে যতক্ষণ। ছোট ফ্ল্যাটের ছোট রান্নাঘর গুছিয়ে গুছিয়ে না রাখলেও তো হয় না, সেই জন্য টাইম লাগে। এবার দেখি কতটা কষানো হলো। বাবা, এই ভীষণ ঝাঁঝ ওঠে। তাও বন্ধুরা আমি সিমে করে রেখেছি গ্যাস, হাইয়ে করে দিলে তো ওটা পুড়ে যাবে, যেহেতু মিষ্টি আছে। আর আমি বন্ধুরা একটু রান্নায় মিষ্টি দিই, জানি না কে কী দেয়, তা আমি দিই। আমার যেন মনে হয় একটু মিষ্টি রান্নায় না দিলে মিষ্টির নুনের ব্যালেন্সটা ঠিক আসে না। এবার একটু বাড়িয়ে দিলাম। দেখেছো, এমনি আস্তে আস্তে মাখা মাখা হয়ে যাচ্ছে। এটা যত কষবে, যত কষতে পারবে তত ভালো লাগবে খেতে। করে দেখো বন্ধুরা। আর তোমরা যা রান্না করেছো সেটাও আমাদের সঙ্গে শেয়ার করবে, তাহলে তো শিখতে পারবো, জানতে পারবো। এই যে পড়ে যাচ্ছে দেখো।
যদিও বলবে এগুলো বাঙালদের খাবার, কিন্তু আমি বাঙাল, আমার শ্বশুরবাড়ি এদেশীয়, কিন্তু এই জন্যই এই খাবারগুলো ভালো লাগে খেতে। ধুয়ে না নিলে কড়াইটা এই বাবারে, সরি সরি, খুব ঝাঁঝ বাবা। এবার মাংসটা করব। মাংসটা অনেকক্ষণ ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এই আলুটা ভেজে নেব। তেল দিয়ে দিলাম। এই গরম মশলা, গরম মশলা একটু দেব, দিয়ে লাল লাল করে আলুটা ভাজবো। তবে জানো তো, কাঁচা আলু দিলে মাংসের সবথেকে ভালো হয়, যদিও সেটা খাসির মাংস হলে ভালো, কিন্তু তেলটা গরম হয়ে এসছে।
গরম মশলা, তেজপাতা, এবার আলুগুলো ছেড়ে দিব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে একটু হলুদ দিয়ে দেবো, আর একটু লঙ্কার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তাহলে ভাজাটা ভালো হবে। ওই ঢাকা দিলাম একটু। আবার 5 মিনিট পর আবার আসছি। আবার 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট বাদে ফিরে এসছি। দেখি আলুটা কীরকম হলো ভাজা। তো হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি আলুটা। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই আলুগুলো তুলে নেব। এবার এখানে আদা রসুন পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেবো। আদা রসুন পেস্ট, এটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর এটা টমেটোকে, পাকা টমেটোকে পেস্ট করেছি, সেদ্ধ করে নিয়েছিলাম প্রথমটা, তারপরে সেটা পেস্ট করে নিয়েছি। এটা ভালো করে কষতে হবে। হলুদ দিয়ে দিলাম, কারণ তখন ম্যারিনেটে আমি হলুদ দিইনি।
আর নুন দিয়ে দিচ্ছি। দেখো এই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি, এই যেটুকু জল বেরিয়েছে এটা এই দইয়ের জলটুকু বেরিয়েছে। আর দেখবে বন্ধুরা, যত মশলা কষবে তত তার টেস্ট। ঝাল খুব যে বেশি দিয়েছি তা না, কারণ জায়ের ছেলেটা একটু খাবে, তো ও তো বাচ্চা, ও তো ঝাল খেতে পারে না, সেই অনুপাতে ঝাল বেশি দিতে পারিনি। রান্না করতে ভালোই লাগে, কিন্তু এত গরমে রান্নাঘরে বেশিক্ষণ থাকাও যায় না, ভীষণ কষ্ট হচ্ছে। কে আর বৃষ্টি টিষ্টি হবে না নাকি গো বন্ধু? এ কি কোনো মানে কিচ্ছু বৃষ্টি নেই, কিছু নেই। ওরে বাবা কি গরম! সকালবেলা যে স্নান করেছি তাতেও মনে হচ্ছে যেন আবার স্নান করে আসি, এত গরম। এবার মাংসটা ছেড়ে দেবো। এবার মাংসটা ছেড়ে দিয়ে এখানে 1 কেজি মতন মাংস আছে। 1 কেজি মতন মাংস আছে। এবার এইটাকে কষতে তো অনেক টাইম লাগবে। আলুটাও দিয়ে দেবো, আলুটা সিদ্ধ হতে সময় লাগবে। এই মাংসের যে দইয়ের জলটা এতেই সেদ্ধ হবে, আমি আর নতুন করে জল দেবো না। সেদ্ধ হোক বন্ধুরা, আমি আবার ফিরে আসছি। আবার ফিরে এলাম বন্ধুরা, দেখি কতটা কষানো হলো। দেখো তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা, দেখেছো? এই যে তেল ছেড়ে দিয়েছে পাশ থেকে। দেখো জল দিইনি কিন্তু, এই দইয়ের যে জলটা আর মশলার জলটাই এটাইতেই হচ্ছে, কোনো রকম জল দিইনি এটার মধ্যে। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর ঢাকা দেব না, কারণ এরপর ঢাকা দিলে মাংসটা ছেড়ে যাবে।
জানি না কেমন খেতে হবে, তা তো দেখা যাক। এত ছিটে যাচ্ছে বাপরে। আর রান্না করলেই তো হয় না বন্ধুরা, এই যে রান্নার পরে গুছানো গোটাটা, মানে একদমই তেল ছেড়ে দিয়েছে, মাংস সেদ্ধ হয়ে গেছে। দেখো একদম জল দিইনি, এই যে মাংস সেদ্ধ হয়ে গেছে। আর রান্না তো ধরো কষানোর ওপরেই ভালো লাগে খেতে, যত কষবে তত টেস্ট। যতক্ষণ না মেয়ের ফোন পাই ততক্ষণ তো মানে কাজ করতেই পারি না। মেয়ে অফিসে ঢুকে ফোন করে বলে মা অফিস পৌঁছে গেছি, তারপর যেন কাজ করতে শুরু করি। বুঝতেই পারছো একটা মেয়ে অত দূরে থাকে, সব সময় চিন্তাটা, দেহটা এখানেই পড়ে থাকে, মনটা ওইখানেই পড়ে থাকে বন্ধু। আমরা সবাই মাদের তাই হয়, প্রত্যেক মায়ের ক্ষেত্রেই তাই হয়। এইটুকু গ্রেভি রাখবো।
এবার নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো বন্ধুরা, দিয়ে অফ করে দিলাম গ্যাস। মানে এখনের মতন এইটুকুই থাকলো। আর আমার এরপরে পরবর্তী ভিডিওতে দেখা হবে। কিন্তু আমার চ্যানেলটা যদি ভালো লাগে বা তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.